নবী করিম সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আমি পুরুষদের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা রেখে যাইনি আমি পুরুষদের জন্য মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা রেখে গেলাম না পৃথিবী থেকে তিনি এটাও বলেছেন একটা হারিসের মধ্যে যে বানু ইসরাইল যারা ছিল তাদের সমাজের মধ্যে প্রথম ফিতনা নারীদের মাধ্যমেই সৃষ্টি করেছিল তো আমরা একটু নারীদের ইতিহাসটা দেখি এবং কোরআন থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি আল্লাহ সর্বপ্রথম আল্লাহ যে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তিনি নারী ছিলেন না তিনি পুরুষ ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালামকে এবং আদম আলহ সালাম থেকে আল্লাহ পাক হাওয়া আলহা সালামকে সৃষ্টি করেছে তাহলে বুঝতে পারছি আমরা যে নারী পুরুষের একটা অংশ একটা বর্ণনায় পাওয়া যায় যে আদম আলহ ইসালামের বুকের বা পাজরের হার থেকে হাওয়া আলিহা সালামকে সৃষ্টি করা হয়েছে বর্ণনাটা কতটুকু সহি কতটুকু জৈফ এটা আমাদের আলোচ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে পাক পুরুষের মধ্য থেকে সৃষ্টি করেছেন এর উদ্দেশ্য হচ্ছে পুরুষের পথ চলার এই যে সংগ্রাম এখানে নারীরা সহযোদ্ধা হিসাবে কাজ করাল্লাহ স্লাম এটাও বলেছেন একটা হারিসে যে তাদেরকে বক্র হার দিয়ে তৈরি করা হয়েছে বাঁকা হার দিয়ে তো এই হারটাকে তুমি যদি জোর করতে চাও তাহলে ভেঙে যাবে জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে হার বাকাই থেকে যাবে উত্তম নসিহতের মধ্য দিয়ে সবরের মধ্য দিয়ে নারীদের সাথে আচরণ করতে বলা হয়েছে কিন্তু কাজটা অনেক কঠিন হাওয়া আলী হাসালাম আদম সালামের সহধর্মিনী ছিলেন আমরা তাদের গল্প থেকে জানতে পারি তারা উভয় জান্নাতের সে নিষিদ্ধ গাছের কাছে চলে গিয়েছিলেন এবং আল্লাহ রব আলমী তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে দেন যদিও তাদের তবা কবুল করেছেন কিন্তু পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় তাদেরকে থাকতে হবে পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছিলেন সেটা হলো যে তোমরা পৃথিবীতে নেমে যাও ফাইম ইয়াতী আনকুম মিননি হুদান তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফ আলাইহিম ওয়ালা হুম যারা আমার হেদায়েত মেনে চলবে আমার পথনির্দেশ মেনে চলবে আমার কিতাব রাসূল এসব মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তাও নেই যে জান্নাত থেকে গিয়েছো সেই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহু তাআলা শর্তটা কি পাক বলেছেন যুগে যুগে আমি তোমাদের কাছে হেদায়ত পাঠাবো যারা এই মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তা নেই এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে আল্লাহ পক্ষ থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন নবির রসুল পাঠিয়েছেন এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটা সময় দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর এই সময়টুকুর মধ্যে আমরা নারী পুরুষ উভয়েই যদি আল্লাহর মেনে চলি আল্লাহর আসমানি কিতাব মেনে চলি তার নবীর আদর্শ মেনে চলি ইনশাআল্লাহ ইনশাল যেই জান্নাত থেকে এসেছি সেখানে ফিরে যাব ইনশাআল্লাহ এটা শুধু পুরুষদের জন্যে পথ নির্দেশ নয় মহিলাদের জন্যেও তার মানে মহিলাদেরকেও কোরআন এবং সন্ন্যাস মেনে চলতে হবে কারণ কেয়ামত পর্যন্ত কোরআন এবং সুন্নার বাইরে শরীয়তের অন্য কোনো উৎস নেই সত্য মিথ্যা হক বাতিল ন্যায় অন্যায়ের অন্য কোনো মানদণ্ড নেই কিভাবে মানবেন কোরআন এবং সুন্নার এক বাক্য উত্তর হচ্ছে আল কোরআনের ছয়টা হক আছে আপনাকে আদায় করতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশটুকু মনে রাখার চেষ্টা করবেন আল কোরআনের ছয়টা অধিকার আছে যেটা আপনাকে আদায় করতে হবে আপনি পুরুষ হণ বা নারী হন কিভাবে আদায় করবেন এই চিন্তা ফেকির আপনাকেই করতে হবে প্রথম হক হচ্ছে আপনাকে কোরান তেলাওয়াত করা শিখতে হবে আল কোরান বিশুদ্ধ করে তেলাওয়াত করা অবশ্যই নিজের উপর ওয়াজিব করে নিতে হবে এবং নিয়মিত কমপক্ষে এক পারা করে পড়ার চেষ্টা করবে আরও চেষ্টা করবেন কোরআনের কিছু কিছু অংশ মুখস্থ করার জন্য যেমন সুরা বাকারার প্রথমের দিকের আয়াতগুলো আয়তাল কুরসি সুরা বাকারার শেষের আয়াতগুলো সুরা আলী ইমরানের কিছু আয়াত সুরা মুরখ সোরা ইয়াসিন সুরা কাহাফের প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত সুরা ওয়াকিয়া সুরা আর রহমান সুরা ফালাক বা নাসর এখলাস ফিল দোহা এই সুরাগুলো আছে যেগুলো সহজে মুখস্থ করা যায় এরকম কিছু অংশ অবশ্যই মুখস্থ করার চেষ্টা করতে হবে প্রত্যেকের কারণ যে হৃদয়ে বা কলিজার ভিতরে কোরআন থাকে না এটা একটা শূন্য ঘরের মতো যে ঘরের মধ্যে কোনো ফার্নিচার নাই কোনো পিলার নাই কিছুই নাই পূজার ঘর একটা শূন্য ঘরে থাকতে গিয়ে আপনার ভালো লাগে কখনো লাগে না তো কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন এটা আমার না এটাও কোরআন একটা হক আপনি যতটুকু মুখস্থ করবেন কে আমাদের মাঠে আল্লাহ করতে থাকো এবং জান্নাতে তোমার স্তরে উত্তীর্ণ হতে থাকো তুমি যেখানে তোমার তেলাওয়াত শেষ করবে সেখানে জান্নাতে তোমাকে রাখা হবে তো আপনি যদি এক হাজার আয়াত তেলাওয়াত মুখস্থ করতে পারেন আশা করা যায় জান্নাতে আপনার বাড়িটা হবে এক হাজার তলা নিঃসন্দেহ একটা বিশাল প্রাপ্তি তাই না তো কোরআন তেলাওয়াতের সাথে সাথে নিয়মিত এক একবার করে পড়বেন চেষ্টা করবেন এবং কোরআনের কিছু অংশ অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবেন এর জন্য যদি সারাটা জীবন বিলিয়ে দেওয়া লাগে একটু মাদ্রাসায় যেতে হয় টিচার বাসায় নিয়ে আসতে হয় বা বেচাকারে পড়তে হয় বা মহিলা শিক্ষিকার কাছে যেতে হয় আপনারা যাবেন কারণ দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে আর যখন আমরা চলে যাব দুনিয়ার এই ভোগ বিলাস চাকচিক্য বাড়ি গাড়ি টাকা করি স্বামী সন্তান কেউ আমাদের সাথে যাবে না শুধু আল্লাহ আপনার সাথে ছিলেন আছেন থাকবেন তার নবীর আদর্শ ছিল আছে থাকবে তার কিতাব ছিল আছে থাকবে আমল সলে থাকবে ইনশাআল্লাহ তা বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ফিতনায় না পড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে যে ব্যক্তি চিন্তা করেছে যে আমাকে পরকালে যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার প্রতিদিন রাতের হিসেব আল্লাহর কাছে দিতে হবে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজ পরকালের হিসেব করে করবে দুনিয়ার সব কাজও সে পরকালের জন্যই করবে আল্লাহ পাক মা বোনদেরকে পরকালমুখী চেতনা লালন করার তৌফিক দান করুন আমি এরপরে কি করবেন কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন আল কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র তোতা পাখির মতো পড়বেন না অর্থগুলো পড়বেন তাপসির ইবনে ক্যাসির তাপসির মারিফুল কোরআন জালালাইন বা অন্য অন্য যেগুলো আছে এগুলো বাসায় কিনবেন প্রত্যেক দিন দশটা বিশটা করে আয়াত অর্থ সহ পড়বেন পারবেন না মা বোনরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক দান করুন এরপর কি করবেন আল কোরআনের হকের মধ্যে আছে আদেশ মেনে চলবেন কোরআনে যে আদেশগুলো আল্লাহ পাক করেছেন এগুলো মানার চেষ্টা করবেন যেমন আল্লাহাক তাওহিদের উপর থাকতে বলেছেন সুন্নতের উপর থাকতে বলেছেন পর্দা করতে বলেছেন নামাজ ওয়াক্ত করতে বলেছেন অর্থ সম্পদ থাকলে জাকাত দিতে বলেছেন দান সদাকা করতে বলেছেন রামাদান মাসে রোজা রাখতে বলেছেন সামর্থ্য হলে হজমরা করতে বলেছেন এগুলো করবেন যেগুলো কোরআনের আদেশ সেগুলো পালন করবে একই সাথে কোরআনের যে নিষেধগুলো আছে এগুলোকেও ছেড়ে দিবেন শুধু আদেশ গুলো মানবেন নিষেধ বর্জন করবেন না এমন আদর্শ লালন করবেন না নিষেধ বর্জন করবেন যেমন শিখ করবেন না বেদায়াতি কোনো করবেন না হারাম খাবেন না বেপরদায় চলবেন না মিথ্যা বলবেন না প্রতারণা করবেন না গিবোধ করবেন না খড়ি করবেন না ব্যবচার করবেন না ইত্যাদি যে কথাগুলো আছে কোরআনে নিষেধ এগুলো অবশ্যই বর্জন করতে হবে যারা শুধু আদেশ মানে নিষেধ বর্জন করে না তাদের সাথে সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন শুনুন বাকার আর 85 এবং 86 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন আফাতুমিনুনু নাবি বাদুল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ তবে কি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে মানো না আল্লাহ প্রশ্ন করছেন আপনাকে তবে কি তোমরা কোরআনের কিছু অংশকে মানো এবং কিছু অংশকে মানো না মানে যেগুলো আদেশ সেগুলো মানছেন নিষেধগুলো গুলো বর্জন করছেন না বা যেগুলো সহজ সেগুলো করছেন কঠিনগুলো করছেন না এমন যদি আদর্শ থাকে থাকে আল্লাহ বলছেন যারা পরের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তাদের যা হচ্ছে এই দুনিয়ার জীবনেই আমি তাদেরকে লাঞ্ছিত করে দিব না ইউরাদু নাহিলা আপনার কয়ামতের মাঠে আমি এই মানুষদেরকে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব যারা কোরআনের কিছু মানে কিছু মানে না ধরেন নামাজ পরে আবার সুদও খায় আবার জাকাতও দেয় এদিকে ঘুষও খায় আবার ধরেন যে মার্শাল্লাহ তাহাজ্জুদ গোজার এদিকে বেপর্দায় চলে এদিকে মারশাল্লাহ তসভি তাহলিল করছে কোরআন তেলাওয়াত করছে সারাদিন মানুষের গীবত করে বেড়াচ্ছে এদিকে মার্শাল্লাহ দেখবেন ডানসাটাকা অনেক করছে আবার এদিকে হিন্দি সিরিয়াল স্টার জলসা জি বাংলা পর্নোগ্রাফি হারাম মুভিস এগুলোতে ব্যস্ত আছে মানে এক কথায় কিছু কিছু মানে আর কিছু কিছু মানে না এমন আদস্য যারা লালন করবে এদের শাস্তি হচ্ছে দুনিয়াতে আল্লাহ বাগ লাঞ্ছিত করে দিবেন আউসগুলা আর পরকালে মর্মান্তিক শাস্তি মানে জাহান্নামে আল্লাহ বা জ্বলাবে